অসাধারণ ভালো লাগতেছে। আজকে রোদ নাই, গরম, প্রচন্ড গরম। যারা দাঁড়াইছি অনেক ঠান্ডা লাগতেছে। অল এরিয়াটাই পাহাড়। এই যে নিস্তব্ধতা, ও মাই গড, পাগল হয়ে যাচ্ছি। অসাধারণ, অনেক ভালো লাগতেছে। চাচা আপনি কই যাবেন? পারে? আজকে বাতাস নাই, অনেক গরম, রোদ নাই তারপরে গরম।
না, কই যাও তাহলে?
লাকড়ি খালি একটা গাছ আনছেন না নাকি বেশি আনছেন না?
না রে, তোর এক টুকরা পাইলাম নিয়ে এলাম।
একটু যতখানি পাইছেন নিয়ে আইছেন না?
আয়।
ঠিক আছে। এটা আসলে পাড়ের রাস্তা, সরাসরি পাড়ে চলে গেছে। যাবো ওই দিক দিয়েই, একটু রেস্ট করতেছি, অনেক ভালো লাগতেছে। Let's go. Share করি। এই যে বানর গাছের উপরে বসা, কি ভিউ, ও মাই গড, পাগল করা ভিউ। এটা অল পাহাড়, অল পাহাড়। এমন ভিউ দেখলে আসলে মন পাগল হয়ে যায়। কি view, oh my god, beautiful পাহাড়। এটা পুরোটাই পাহাড়। হাঁটতেছি, এক পাশে পাহাড়, অন্য পাশে রাবার বাগান, ওই ধরনের বালুর রাস্তা। ও মাই গড, বিউটিফুল। আজকে প্রচণ্ড গরম, অনেক গরম। Oh my god, look at the view.
Wonderful, wonderful view. পাহাড়ে আসলে শান্তি লাগে, পাহাড়ে আসলে ভিতরের ভিতরের যে অশান্তিগুলা, ভিতরের যে দুঃখ কষ্টগুলা, ওইগুলো আসলে দূর হয়ে যায়। প্রকৃতি আসলে এমন একটা জিনিস, প্রকৃতি কাউকে নিরাশ করে না। আর আল্লাহর সৃষ্টি এত সুন্দর, ও মাই গড, বিউটিফুল, আলহামদুলিল্লাহ। বিউটিফুল, অনেক ভালো লাগছে। Look at this. কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। পাগল করা view. Okay, bye, take care.